নবীজিকে জেলখানায় আমরণ কারাদণ্ড দিয়ে দেবে, দিতে পারলো না, তিন বছর জেলে রেখেছে। তারপরেও বিশ্বনবীকে কতল করতে আল্লাহ নবী ভালো লাগার কথা, এটাও হলো না। তারপরে আল্লাহ পাকের বান্দা আবু জেহেলের নেতৃত্বে সিদ্ধান্ত নিল, আউ ইউখরিজুকা, খারাদা ইউখরিজু মানে বের করে দেওয়া, এই মক্কার জমিন থেকে নাগরিকত্ব বাতিল করে মুহাম্মদকে দেশ থেকে বের করে দেব। এই ষড়যন্ত্রগুলো আজও আমাদের বিরুদ্ধে দুনিয়াতে আসামে চলে কি চলে না? জোরে কর। আল্লাহ রাব্বুল আলামিনের পিয়ারা বান্দা নবীর উম্মত মুসলমানেরা শুনুন, এই সময়ের মধ্যে আমার নবীজির চোখ দিয়ে ডালিমের রসের মতো করে ঝরঝর করে করে যখন নবী আমার পানি ছেড়ে দিলেন রে বন্ধু, আল্লাহ পাক বলেন নবীজি টেনশন করা লাগবে না, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, ওদের ষড়যন্ত্রর চাইতে আমি আল্লাহর ষড়যন্ত্র আরো বেশি ভয়ঙ্কর। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, ওগো আমার নবী, আমি আল্লাহর ষড়যন্ত্রকারীদের মধ্যে সবচাইতে বড়, আমি আল্লাহ আপনাকে বাঁচাবো। লম্বা কথা, আল্লাহর হুকুম হয়ে গেল, নবীজিকে বের করে দেওয়া হলো মক্কার জমিন থেকে। এই হিজরা মসজিদের এই জায়গার মধ্যে আমার নবীজি কাবার দিকে ঘুরিয়া দুরাকাত নামাজ আদায় করে দুই চোখের পানি দিয়ে আল্লাহর নবীজির দাড়ি মুবারকগুলো ভেসে যায়, আর কাবার দিকে তাকায়া তাকায়া বলে, আরে রব্বে কাবা, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সূরা আল ইমরান চার নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ নাজিল করেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ সর্বপ্রথম এই মক্কা শহরে আমি আল্লাহর ঘর নাজিল করলাম। এখানে দুইটা জিনিস পাওয়া যায়, এক নম্বরে মুবারকা মানে বরকতময়। ওগো পৃথিবীর মুসলমান আমার বাবাজিরা, একটাই মাত্র কথা, জীবনে যদি কোনো মানুষ হজ বাইতুল্লাহ করেন নাই, উমরা করেন নাই, খুবই কম পয়সা এক দেড় লাখ টাকা খরচ করে একটা বার মক্কা মদিনা সফর করে আসরে বাবা। কারণ কাবা বাইতুল্লাহ শুধু একটা কালো চাদর দিয়ে ঢাকা, ওখানে কোনো ফুল নাই, কোনো কিছু দেখার কিছু নাই। এমন মনে হয় তামাম পৃথিবীর সমস্ত মায়া প্রেম ভালোবাসা এই কালো চাদরের উপরে আল্লাহ লাগাইয়া দিয়েছে।
মানুষ যখন আল্লাহর ঘর তাওয়াফ করতে থাকে, আমার বন্ধুগণ অথবা কোনো খুঁটির সাইডে এমন করে হেলান দিয়ে দাঁড়ায়া দাঁড়ায়া দুই চোখের পানি ছেড়ে দিয়েছে বন্ধুগণ, ছেড়ে দিয়ে গলা কাটা মুরগির মতো হাউ মাউ করে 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 কাঁদতে থাকে রে বাবা। আল্লাহ বলে, মুবারকা, কাবার দিকে তাকাবি, জীবনের গুনাহ আমি মাফ করে দেব। বারবার কাবাই যাবি, তোর জীবন আমি আল্লাহ বরকতময় করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো পৃথিবীর দয়ার নবীর উম্মতেরা, মুসলমানের আগে সিঙ্গাপুর যাবার প্রয়োজন নাই, ব্যাংককে হংকংয়ে থাইল্যান্ডে আমার বন্ধুগণ কোনো যাওয়ার প্রয়োজন মনে করি না। আমি তো দাওয়াত দেব, জীবনে একবার দুইবার তিনবার যদি পারেন হজ বাইতুল্লাহ চলে যান, কাবার দিকে শুধু তাকাবেন, কিছুই বলা লাগবে না। আমার নবী বলে, তুমি একবার দেখার লগে লগেই তামাম জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করিয়া যাবে। আল্লাহর নবী ওই কাবা বাইতুল্লাহর দিকে তাকায়া তাকায়া এমন করে দুখানা হাত আকাশের দিকে তুলে দিয়ে বিশ্ব নবী আমার ডেকে ডেকে বলে, এরা রব্বে কাবা, মনের মধ্যে বড় আশা ছিল এই বরকতময় জায়গার মধ্যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবো। ওরে কাবা বাইতুল্লাহ, কিন্তু তোমার দুষ্ট ছেলেরা আমাকে তোমার কাছে থাকতে দিল না, দিল না, দিল না। আমি চলে যাইতেছি আল্লাহ গো, অতি তাড়াতাড়ি এই কাবার কাছে তুমি আমি নবীজিকে ফিরাইয়া দিও। নবী আমার চলে যাইতেছে, যখন বেরিয়ে চলে গেল, লম্বা কথায় আমি লম্বার দিকে যাব না রে বাবারা। ওই জাবালে সুর নামক পাহাড়ের গুহার ভিতরে নবীজি চলে গেলেন। মক্কার কাফের বেঈমানেরা আমার নবীজিকে তালাশ করে করে সেখানে পর্যন্ত পৌঁছে গেল। প্রায় তিন ঘন্টা চল্লিশ মিনিট সময় আমি পাহাড় বেয়ে বেয়ে সেই জায়গার মধ্যে ধারণ উঠেছিলাম রে বাবা। আমিও সেখানে গিয়ে দুরাকাতে নামাজ পড়েছি, মনে হয় এই মাত্র বুঝি নবীজি এই জায়গা থেকে বেরিয়ে গেল। ওগো পৃথিবীর মুসলমান বাবারা, ওই গুহার ভিতর দিকে কাফেরদের পা মোবার পাখানা দেখা যাইতেছে, পাও দেখা যায়। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ডাকে আর বলেন, নবী গো, ওই যে কাফেরদের পাও দেখা যায়, বুঝি ওরাই আমাদেরকে ধরে মেরে ফেলবে। আল্লাহর নবী কোনো কথা কয় না। কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আল্লাহ আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়াতনাইনি ইয হুমা ফিল গার। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর খিদমতে আল্লাহ বললেন, নবী গো, আপনার সাহাবী আবু বকরকে জানিয়ে দেন, আজকে যদি এই জাবালে সুর পাহাড়ের এই গুহার মাঝখানে আমি আল্লাহ মাকড়ার জাল বসাইয়া দিলাম, ওরা যদি শুধু শুধু খালি হাঁটে হেঁটে বেড়ায়, এহা কি পৃথিবীর বড় বড় অ্যাটম বমগুলি যদি এই পাহাড়ের গুহার মধ্যে ওরা ফুটায়, এই মাকড়ার জাল ভেদ করে ভিতরে আসতে পারবে না। নবী আমার সেই জায়গার মধ্যে দিকে যখন বেরিয়ে চলে যায়, কিতাবের মধ্যে লেখা হয় তেরোটা দিন চোদ্দটা রাত্র ভোরে ভোরে পয়দল হেঁটে হেঁটে চারশত প্রায় বিশ কিলোমিটার জায়গা মদিনার মাটিতে পৌঁছে গেল। এবার আমার দিকে তাকান, প্লিজ অ্যাটেনশন প্লিজ ভাই, মূল কথাটা বলে আমি দুয়ার দিকে চলে যাচ্ছি। তামাম মদিনার জগ মাটির মধ্যে খবর হয়ে গেছে কি জানেন? আকায়ে নামদার দো জাহানের বাদশা, আমিনার লাল, সারা বিশ্বের দুলাল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের মদিনা শহরে প্রবেশ করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো পৃথিবীর মুসলমান বাবারা, ওই মদিনার মাটির মানুষের আনন্দে আত্মহারা হয়ে গেল। আল্লাহর নবীকে ইস্তেকবাল করার জন্য, welcome স্বাগতম জানানোর জন্য যেই রাস্তা দিয়ে মদিনা শহরে নবীজি ঢুকবে গো, ওই রাস্তাটা মদিনার মানুষেরা অপেক্ষায় দাঁড়ায়া থাকলো। আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে লেখা হয়, মদিনার নাবাল্লুক ছেলেরা, মদিনার নাবাল্লুক কচি কাচারা খেজুর গাছের মধ্যে উঠে আমার নবীজিকে দেখার জন্য রাস্তার মাঝখানে তাকায়া রইল। নবী আমার মনে করেন মদিনার জমিনের মধ্যে প্রবেশ করছে, যেমন করে কয়েকুচি দিকে এই রাস্তা দিয়ে আপনাদের এখানে আমরা এসেছি, যেই জায়গার মধ্যে মসজিদে নববী এখন অবস্থিত, মদিনা শহরের মধ্যে নবীজি যখন প্রবেশ করবে, ওই মদিনার নাবালক ছেলেরা মেয়েরা, ওই মদিনার কচি কাছারা আমার নবীজির চেহারার দিকে তাকায়া তাকায়া পাগলের মতো হইয়া গেল। কারণ এত সুন্দর মানুষ এই দুনিয়াতে কোনোদিন মদিনাবাসী দেখে নাই।
ওই মদিনার নাবালক ছেলেরা আল্লাহর নবীর চেহারার দিকে এমন করে তাকাইছে, চোখের মটক বুঝেন তো বাবা, মিঠি কি বলেন না মটক, এটাকে কি বলে? এই যে চোখের মটক মারি আমরা, মদিনার ছেলেরা মেয়েরা চোখের মটক মারতে পারে না, এমন করে তাকায়া রইছে, কি এটা? মনে হয় আকাশের পূর্ণিমার চন্দ্রটা মদিনার জমিনের মধ্যে নেমে এসেছে। জুড়ে নবী আমার ডেকে ডেকে বলে, এর মদিনার কচি কাচারা, এ মদিনাবাসীরা রে, আমি তো আমার জন্মভূমি, আমি তো আমার মাতৃভূমি পরিত্যাগ করে তোমাদের কাছে চলে আসলাম। বলো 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 মদিনাবাসীরা রে, তোমরা কি আমি নবীজিকে ভালোবাসবা? ওগো ওটা এলাকার মুসলমান বাবারা, এই যে হুসাইনিয়া মাদ্রাসা জায়গার মধ্যে প্রতিষ্ঠিত, এলাকার দুই চার পাঁচজন ছেলে থাকতে পারে, আমি না করব না। সারা বরপেটা জেলার বিভিন্ন এলাকার থেকে এই নাবালক ছেলেগুলি আপনার বাড়িতে এসে বসে আছে। আমি আগেও বলেছি, ইদ্রিস ভাইয়ের মতো আমার একজন ভালো বন্ধু মানুষ আপনাদের এই মাদ্রাসা মাদ্রাসায় একদিন হিজরত করে এসেছিলেন। আপনারা একে নসিহত নসরত করেছেন বিধায় আজকে তামাম দুনিয়াতে আল্লাহ চমকিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? ওই মদিনার নাবালক ছেলেরা একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ওই মদিনার নাবালক কচি কাচারা আমার নবীজির দিকে তাকায়া তাকায়া জবাব দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী গো, শুধু কি ভালোবাসবো, শুধু কি ভালোবাসবো, যদি প্রয়োজন হয়ে যায় আমাদের কচি কলিজাটা আপনি নবীর কদমের মধ্যে রাখিয়া দাও।
আল্লাহর নবী বলে, ওরে মদিনাবাসীরা রে, আমি নবীজির কলিজা ঠান্ডা হয়ে গেল। কেউ বলে নবীজি আমার বাড়িতে চলুন, খানা খাবেন ঘুমাবেন। আল্লাহর নবী বলে কোথায় খানা খাবো কোথায় ঘুমাবো এটা দেখার প্রয়োজন নাই, আগে বলো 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 আমি নবীজি নামাজ কোথায় পড়ব। কথা কি বোঝা গেছে? আল্লাহর নবীর সামনে প্রায় সাতশোর অধিক মদিনার আনসার বসে আছে আপনাদের মতো। এদের মাঝখান থেকে সহল এবং সুয়াইল নামে দুইজন আপন ভাই চোখের মধ্যে পানি নিয়ে কানতে কানতে নবীর সামনে হাজির হইয়া গেল। ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, নামাজ পড়তে তো মসজিদ বানাতে হবে। নবী বললেন জি হ্যাঁ, মসজিদ বানাতে চাইলে এক নাম্বারে মাটির প্রয়োজন। বলে জি হ্যাঁ। এরা দুই ভাই বলে নবী গো, এই পিছে পিছে আমাদের বাবা নাই, আমরা এতিম, যেই জায়গার মধ্যে বসে আছেন গো নবীজি, এই জায়গাটাই আমাদের দুই ভাইয়ের মাটি। যদি আপনার পছন্দ হয় এই মাটিটুকু মসজিদ নববীর জন্য আল্লাহ ওয়াস্তে হাদিয়া করে দিলাম। নবী আমার লাগে লাগে এমন করে দুই খানা হাত আকাশের দিকে উঠিয়ে দিয়ে মদিনাবাসীর জন্য বরকতের দোয়া করে দিল। আল্লাহর নবী আল্লাহর কাছে বলে, ওগো রব্বুল আলামিন, এই মদিনাবাসী শহরটাকে তুমি আমানতের শহর বানায়া দাও।